আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার খরগোশগুলো এবং হচ্ছে কোয়েল পাখি কবুতরের ঘর এখন খুলে দিলাম। আর এখন 10টার মতন বেজে গেছে। আর আজকে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি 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 হয়েছেও, আর অন্য কোথাও কেমন জানি না। তো তার জন্য একটু দেরি করে ছাড়া। এখন ওদেরকে খাবার পানি দিব। তো আমার কোয়েল পাখিগুলোর ওই যে দেখেন খাবার দিয়েছি, খাবার ফেলে দিয়েছে এবং খেয়েছে, কিছু খাবারও খেয়েছে। তো এখন ওদেরকে খাবার দিব। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো তার জন্য খরগোশের জন্য একটু ঘাস আনতে দেরি হয়ে গেছে। তো আমি কিছু ঘাস নিয়ে এসেছি, তো এখন এগুলো আমি খরগোশকে দিব। তো আপনারা অনেকেই খরগোশ শখ করে পালতে চান, কিন্তু পালতে চান না তাদের মলমূত্র বা পায়খানা প্রস্রাব কতবার করে, কিভাবে করে। তো এই সব অজানা বিষয়গুলো আজকে আমি একটু শেয়ার করব আপনাদের কাছে, আপনাদের সাথে। তো দেখেন কোয়েল পাখি যেমন খাবার খায়, ঠিক খরগোশও কিন্তু খাবার খায়, সেটা হচ্ছে ঘাস পাতা খায়। খরগোশ কিন্তু কোয়েল পাখির মতন ওরকম দানাদার, তারপর দোকানের ওই ধরনের খাবারটা একটু কম খায়। ওরা বেশিরভাগ ছাগলের মতন। এবং ওদের প্রস্রাব পায়খানা হচ্ছে ওরা যখন ওদের করতে মন চায় তখনই হচ্ছে করে। এই যে দেখেন সকাল হয়েছে, দেখেন কেমন পেঁপের বিচির মতন, এগুলো হলো হচ্ছে ওদের মলমূত্র। এবং প্রস্রাব করে যেটা, সেটা হচ্ছে একটু হালকা হলুদ কালারের। তো এটা ট্রের মধ্যে পড়ে যায়। তো আপনারা যখন পারবেন এরকম একটা ট্রে যুক্ত স্থানে পারবেন, যদি খাঁচায় ব্যালকনির মধ্যে পালেন তাহলে সুবিধা হবে। তো দেখেন আমি ওদেরকে একটু পানিও দিয়েছি, তো পানিটা খেয়েছে। ওদের যদি পানি কম দেওয়া হয় তাহলে ওদের প্রস্রাবের দুর্গন্ধ বেশি হয়। পানি একটু বেশি খাওয়ালে ওরা প্রস্রাব করবে, ওদের যখন মন চায় তখনই করে, প্রস্রাবের চাপ দিলে ওরা প্রস্রাব করে। এবং হচ্ছে পানিটা একটু বেশি খাওয়াতে হয়, তাহলে প্রস্রাবের কালারটা সাদা আসে। এবং হলুদ, বেশি হলুদ হয়ে গেলে তখন ওর দুর্গন্ধ বেশি হয়। মানুষের মতন খরগোশের যখন ছোট বয়স থাকে তখন একটু কম গন্ধ হয়, আর যখন বেশি বয়স হয় তখন একটু গন্ধটা বেশি হয়। তো এভাবে যদি একটা ছালার চট দেওয়া যায় এবং ওইখানে প্রস্রাবটা করবে এবং ট্রের মধ্যে এসে পড়বে, তখন ওই প্রস্রাবের ট্রেটা পরিষ্কার করে দিতে হবে। দিনে একবার করলেই হয়, সকালে একবার করে দিলেই হয়। আর হচ্ছে যে পেঁপের বিচির মতো যে মলগুলো করে ওরা, তো ওইটা এরপর ছালা এক পাশ ধরলে আরেক পাশে এই ট্রের মধ্যে ময়লাগুলো চলে আসবে। তো এভাবে করা যায়, অথবা ছালাটা ধরে তারপর টয়লেটে নিয়ে ঝাড়া দিয়ে ফেলে দেওয়া যায়। তো এখন আমি আবার যাচ্ছি হচ্ছে আমাদের মুরগি ছাড়তে। তো এই গাছটায় দেখেন কলা হয়েছে, আবারও অনেক সুন্দর কলা হয়েছে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে কিছু কলা হয়েছিল, তো এখন আবার নতুন করে হয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে মুরগি ছাড়তে, টাইগার মুরগিকে রেখে আসছি। আর কালকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছিল, মুরগিগুলোর কি অবস্থা হয়েছে তো দেখতে যাচ্ছিলাম।
তো চলে আসছি, এখন হচ্ছে আমি ঘরের তালাটা খুলবো। দেখেন খাবারগুলো এভাবে পড়ে আছে আর ছালাটা পুরো ভিজে গেছে। রাত্রে বৃষ্টি হয়েছিল, যার কারণে ছালাটাই আমি আর এখানে মুরগির ঘরের উপরে হচ্ছে এই দিয়ে দিয়েছিলাম, এই যে খড়কুটা এবং ছালার চট দিয়ে দিয়েছি, যাতে করে ঠান্ডাটা কম লাগে। তো এখন তো বৃষ্টি হয়েছে, ভিজে আরও বেশি ঠান্ডা হয়ে গেছে। তার উপরের ঘরটাই হচ্ছে আমার টাইগার মুরগি রেখেছি। আর কি অবস্থা হলো, এখন আমি তালাটা খুলবো। আর এই যে দেখেন আমার এখানে গাছে মরিচ দিয়েছে, মানে ফুল ছাড়তাছে। এই যে এখানে গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো বৃষ্টি হলে গাছের সৌন্দর্যটা বেড়ে যায় এবং গাছে কিন্তু সুন্দর পুষ্টিও পায় পানির থেকে। তো আমি ছাড়ার পরে এই যে দেখেন আমাদের সকল মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ হচ্ছে লাল বানু ওদেরকে ঠোকরাচ্ছে, অনেক ঠোকর দেয় লাল বানু। তো আমার এই মুরগিটা কিন্তু ডিমে চলে আসবে, কয়েকদিনের মধ্যে হয়তো ডিম পারবে। তো ডিম পাড়া মুরগির লক্ষণই হচ্ছে এই যে দেখেন নাকটা এবং মুখটা লাল হয়ে গেছে এবং ওজনটা ভালো আসছে। আমি ধরে দেখেছি, হ্যাঁ ওর ওজনটা অনেক বেশি এসছে। তো এই যে দেখেন এই মুরগিটাও কিন্তু ডিম পাড়া শেষ হয়েছে, কিন্তু নতুন মুরগি তো মাথার তাসটা দেখেন ঝুলে গেছে, কিন্তু নাক মুখ এখনো লাল। তো এগুলো দেখলে বোঝা যায় যে মুরগি ডিম পারবে। প্রথমত হচ্ছে মুরগির ওজন আসবে, নাক মুখ লাল হয়ে যাবে, মুরগি ক ক ক করে সারাক্ষণ ডাকতে থাকবে। এই যে আমার এই মুরগিগুলো কিন্তু ডাকাডাকি করে, এই যে কালোটা, তারপরে এই যে এটা, এগুলো এখন সবাই ডাকাডাকি করে। তো এইভাবে আমরা এই লক্ষণগুলো দেখে বুঝতে পারি যে মুরগি ডিম পারবে। আর হচ্ছে মুরগি কলা পাতা খায়, অনেক পছন্দ করে কলা পাতা, যে কোনো ঘাস এগুলো খায় এবং খাবার দানাদার খাবার তো এগুলো বেশি খায় এবং বেশি পছন্দ করে। এই যে দেখেন আমাদের টাইগার মুরগি, তো যাদের কথা বলছিলাম ওদের কিন্তু এই ঘরের মধ্যে আটকিয়ে রাখি। তো এই যে দেখেন এই ঘরটার মধ্যে ওরা আছে। আর কালকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছিল, তো টিনের যে একটা ঠান্ডার তাপ এটা ওদের হয়তো গেছে। আমি তো খাঁচায় যখন ব্যালকনিতে রাখতাম তখন হচ্ছে ছালা দিয়ে পুরাটা ঘেরাও করে রাখতাম, বাতাস ঢুকতে পারতো না, গরম থাকতো। যখন ওদের দরজা খুলতে যেতাম অনেক গরম বাতাস থাকতো। আর এখন তো ঠান্ডা, বেশি একটা সুবিধার না। তো আমি চিন্তা করতেছি ওদের জন্য, কবুতরের জন্য কবুতরের ঘর কিনে বাইরে নিয়ে যাব, আর হচ্ছে মুরগিগুলো আবার ব্যালকনিতে আনার চেষ্টা করব। তো আমি আমার টাইগার মুরগিকে খাবার দিয়েছি, হচ্ছে ভুসি, তারপরে হচ্ছে আটা, এগুলো মিলিয়ে একটা খাবার বানিয়ে দিয়েছি। তো এগুলো খাচ্ছে। কিন্তু আমার টাইগার মুরগির একটু খারাপ দিক হচ্ছে ওর নাকের এইখানটা একটু নীল হয়ে গেছে, সম্ভবত ঠান্ডাটা লেগে গেছে একদিনেই। দেখেন এই যে এই মুরগিটা ডিম পারবে, দেখেন খোপের দিকে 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 তাকাচ্ছিল। কয়েকদিন লাগবে বা আজ বা কালকের মধ্যে হয়তো ডিম পারবে। ওর ওজনটা ভালোই এসেছে, নাক মুখ পুরা লাল হয়ে গেছে এবং ভারী হয়ে গেছে দেখেন।
তো ওরা হচ্ছে হাঁটাহাঁটি করতেছে, বাসার মধ্যেই থাকতেছে, বেশি দূর যাচ্ছে না। আমি যখন চলে যাব তখন হয়তো ওরা আবার চলে যাবে। এখানে ধান আমি আবার ছিটিয়ে দিয়েছিলাম, তো এগুলো খাচ্ছিল আর একটু একটু করে ক ক করে ডাকাডাকি করতেছিল। তো দেশি মুরগি এভাবেই, এইগুলো দেখলেই বোঝা যায় ওরা ডিম পারবে। তো এই দেখেন, এই যে ছোট ছোট ডেকি মুরগিগুলো, ওরাও কিন্তু সামনে ডিমে আসবে, তো তার জন্য ওরা কলা পাতা খাচ্ছে বিশেষ করে। এই যে দেখেন, এই যে মুরগিটা এখানে চলে আসছে, হাঁটাহাঁটি করতেছে। তো এবার মুরগি যখন ডিম পারবে, মুরগির ডিমগুলো জমিয়ে রেখে দিব, যাতে করে সামনে যে মুরগিটা ডিম পারবে ওর নিচে দিয়ে বাচ্চা ফোটাতে পারি। কারণ এই যে এই ডেকি মুরগির ডিমগুলো কিন্তু আমরা খেয়ে ফেলছি, 7টা ডিম পেড়েছিল। এই দেখেন সুন্দরী কিন্তু পাতা খাচ্ছে, কলা পাতা, সুন্দরী পাতা খাচ্ছে। ওই পাতাটা বেশ পছন্দ করে। এখানে অনেক কলা পাতা ছিল, তো ওরা সবাই খেয়ে ফেলছে। তো মুরগির যখন ডিম পাড়ার আগ দিয়ে মুরগিকে বেশি ধরনের বেশি বেশি খাবার দিতে হয় পুষ্টিদায়ক। তো আমার মুরগিগুলো তো ডিমে চলে আসবে, তো তার জন্য আমি একটু বেশি বেশি আসি, দিনে 2-3 বার আসি, এসে ওদের একটু খাবারটা দিই। তো আমি আসি, তারপরে দেখি ওরাও চলে আসে, আশেপাশেই থাকে। কারণ ডিম পাড়ার আগ দিয়ে মুরগি কিন্তু অনেক খাবার খায়, অনেক খাবার খায় এবং ওদের ওজনটা ভালো চলে আসে, অনেক বেশি আসে। তো দেখেন আমি এখন ওই যে লাল বানক একটু সরিয়ে তারপর ওদেরকে খাবারটা দিচ্ছি, খাওয়ার সুযোগ করে দিচ্ছি। এখানে ভুসি, তারপরে হচ্ছে ভুট্টা ভাঙ্গা, তারপরে হচ্ছে আটা, এগুলো মিক্স করে খাবারটা দিয়েছি। দেখেন দোনোটাই খাচ্ছে, সুন্দরী এবং হচ্ছে যে খয়েরি রঙের, তারপর ডেকি মুরগি ওরা খাচ্ছে। এই তিনটা কিন্তু একটা ডিম পারছে আর দুইটা ডিম পারবে, এখনো পারা হয় নাই। আর ওই যে যেটা ডেকি ওইটা কিন্তু কুচে বসে গেছে, কুচে বসে গেছে বলতে ও নিজে নিজে বসছে, ওদের ডিম দেওয়া হয় নাই। সন্ধ্যা হলে একদম কুচে পুরা কে কে করে, আর দিনের বেলা এভাবে বের হয়ে যায়। তো প্রথম প্রথম তো তার জন্য এরকম মনে হয়। এখন আমি চিন্তায় আছি যে টাইগার মুরগিগুলো একটু ছাড়ি, আর ওরা তো অনেকক্ষণ ছিল, তো একটুখানি ছাড়ি। আমি যতক্ষণ আছি 5 মিনিট 10 মিনিট, তো এতক্ষণ ওরা ছাড়া থাক, তারপর আবার ধরে আবার ঘরের মধ্যে আটকে রেখে যাব, নাহলে অন্য অন্য মুরগিগুলো ঠোকর দিবে ওকে। আর ওরাও কিন্তু অনেক চিবাই, অনেক ঠোকর দেয়, ওরাও মারামারি করে। এই যে এটাও চিবাই আছে। মুরগির যে বড় তার বেশি শক্তি থাকে, সে শক্তি দেখায়, প্রয়োগ করে শক্তি অন্যকে ঠোকর দেওয়ার জন্য। তো এটাকেও নামিয়ে দিলাম।
লাল বানু যদি একবার দেখতে পায় তাহলে তো একদম ঠোকর দিয়ে একদম দূরে সরিয়ে দিবে, ছাল চুল উঠাই দেয়। এই যে দেখেন লাল বানু চলে আসছে। তো দেখি ওদেরকে এভাবে খাবারটা দেই। লাল বানুর জন্য ওরা ঠিকমতো খাবারও খেতে পারে না। তো টাইগার মুরগিগুলোকে ভিতরেই আমি খাবার দিই, বাইরে বেশি একটা বাইর করি না। দেখেন এখানে পাতা খেয়ে ফেলছে, পুদিনা গাছের পাতাগুলো নষ্ট করে ফেলবে। তো আমি ওদেরকে এখন ঘরের মধ্যে আবার আটকেই রাখবো, এখানে বেশিক্ষণ রাখা যাবে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।